সুধী দর্শক মণ্ডলী, Vabnar Chayapath চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। শুধু দর্শক, আজকে আমরা শুক্রবারের ছুটির দিনে একটা আড্ডা যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি। আমাদের পরম শ্রদ্ধেয় গীতিকার, সুরকার, সঙ্গীত পরিচালক মিল্টন খন্দকারের গীতিকাব্য চর্চা কেন্দ্রের পক্ষ থেকে এই আয়োজন করা হচ্ছে। আমরা আজকে যাব মুন্সিগঞ্জ জেলা শ্রীনগর উপজেলার ভাগ্যকুল জমিদার বাড়িতে। আমরা কিছুক্ষণ পরে রওনা হব, আপনারা আমাদের সঙ্গেই থাকুন। আপনাদেরকে সঙ্গে নিয়ে আজকে পুরো দিনটা আমরা সেখানে উপভোগ করব। আর একটা মজার বিষয় হলো, সেখানে আজকে একটা সাংস্কৃতিক অনুষ্ঠান হবে, সেখানে দেশের খ্যাতিমান শিল্পীরা সঙ্গীত পরিবেশন করবেন, সেগুলো আপনাদেরকে আমরা সঙ্গে নিয়ে উপভোগ করব। আপনারা আমাদের সঙ্গেই থাকুন। চড়ুই ভাতির শুরুতেই শীতের কুয়াশার চাদর ছেড়ে সেই কাক ডাকা ভোরে ঠোঁট কাঁপানো মুখের ভাব আর গরম ভাপা পিঠার ভাপে একাকার হয়ে যায় চড়ুই ভাতির সেই সদস্যরা। তারপর পিটি প্যারেডের মতো সারিবদ্ধভাবে গাড়িতে চেপে বসা। গাড়ি থেকে নেমেই গরম খিচুড়ি দিয়ে ভুরিভোজ করলাম সবাই। তারপর টাইম মেপে মেপে আসতে থাকে বড়ই আচার, হট কফি। এরপর দুপুরের খাবারের সেই বিশাল আয়োজন। তার এক ঘন্টা পর এলো সেই সুস্বাদু ঘোলের গেলাস। দর্শক মণ্ডলী, পিকনিক স্পটে আসার পর বিভিন্ন ধরনের খাওয়া দাওয়া, হই হুল্লোড়, আনন্দ, বিচিত্র ধরনের প্রতিযোগিতা, তারপরে সেই মাহেন্দ্রক্ষণ সাংস্কৃতিক অনুষ্ঠান, যেখানে দেশের নামকরা শিল্পীবৃন্দ সঙ্গীত পরিবেশন করবেন। আসুন আমরা সঙ্গীত পরিবেশন উপভোগ করি।
এ জনমে তুমি হলে না আপন, প্রেমের নামে শুধু ভেঙে দিলে মন। বিধির কাছে সবই কইব, যদি আরেক জনম আমি পাই গো, সে জনমে তোমাকেই চাই গো। যদি আরেক জনম আমি পাই গো, সে জনমে তোমাকেই চাই গো। এ জনমে তুমি হলে না আপন, প্রেমের নামে শুধু ভেঙে দিলে মন। বিধির কাছে সবই কইব, যদি আর এক জনম আমি পাই গো, সে জনমে তোমাকেই চাই গো। কারে দেখাবো আমি বুকের ব্যথা, তুমি যে আমার সাথী হলে না। এমন করে বুকে জ্বলছে আগুন, সইতে আমি আর পারি না। কারে দেখাবো আমি বুকের ব্যথা, তুমি যে আমার সাথী হলে না। এমন করে বুকে জ্বলছে আগুন, সইতে আমি আর পারি না। তুমি তো খুঁজে নিলে সুখের ভুবন, আমার হৃদয় পুড়ে ছাই গো। যদি আর এক জনম আমি পাই গো, সে জনমে তোমাকেই চাই গো। যদি আর এক জনম আমি পাই গো, সে জনমে তোমাকেই চাই গো। ও, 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 ও।
হ্যাঁ, ওরে আমার মাকে একটা চশমা কিনে দে। কেন রে? ওই আমার বাপকে একটা চশমা কিনে দে। কিসের জন্য? তা কই তারা দুইজনই যে অন্ধ, আমি দেখাবো কি দিয়া? আমি এত বুড়ো হইয়া গেলাম, দেয় না তবু বিয়া। হায় রে, কোন মাইয়া এই কথা কয় বাপ মারে? আমি কইছিলাম, মিল্টন ভাই আমারে কয়েছিল, আর যার পরে বিয়েটা হয়ে গেছিল আমার। যাদের হয় না তারা এই গানটা গাইবেন আর শুনবেন, আর মার সামনে গিয়ে কইবেন ঘন ঘন, ইনশাআল্লাহ তাআলা এই কিন্তু বিয়া হয়ে যাইব ছয় মাসের মাথায়। আমার মাকে একটা চশমা কিনে দে, বাপকে একটা চশমা কিনে দে, ও সেই মাকে একটা চশমা কিনে দে, বাপকে একটা চশমা কিনে দে। তারা দুইজনই যে অন্ধ, বোঝাবো কি দিয়া, এত বয়স হইল তবু দেয় নাই আমার বিয়া। মাকে একটা চশমা কিনে দে, বাপকে একটা চশমা কিনে দে, ও সেই মাকে একটা চশমা কিনে দে, বাপকে একটা চশমা কিনে দে। শাড়ি পরা ঘুইরা বেড়াই তবু বোঝে না, কানা খোড়া পাত্র হায় হায় তাও তো খোঁজে না। শাড়ি পরা ঘুইরা বেড়াই তবু বোঝে না, কানা খোড়া পাত্র হায় হায় তাও তো খোঁজে না। আর কতদিন ঘুমাই বলো, আর কতদিন ঘুমাই বলো কোলের বালিশ নিয়া, মাকে একটা চশমা কিনে দে, বাপকে একটা চশমা কিনে দে, তোরা দে দে দে। কুড়ি বছর পার হইলে নারী বুড়ি হয়, এই কথাটা বাবা মায়ে জানে না নিশ্চয়। এখন ছেলেরা বুড়ো হয়ে যাচ্ছে কুড়ি বছর, আর কুড়ি বছর পার হইলে নারী বুড়ি হয়, এই কথাটা বাবা মায়ে জানে না নিশ্চয়। জানলে ঘটক এতদিনে, জানলে ঘটক এতদিনে আনতো যে ডাকিয়া, মাকে একটা চশমা কিনে দে, তোরা বাপকে একটা চশমা কিনে দে, মাকে একটা চশমা কিনে দে, বাপকে একটা চশমা কিনে দে। তারা দুইজনে যায় অন্ধ, দেখাবো কি দিয়া, এত বড় হইয়া গেলাম দেয় না তবু বিয়া। মাকে একটা চশমা কিনে দে, বাপকে একটা চশমা কিনে দে, তোরা মাকে একটা চশমা কিনে দে, আমার বাপকে একটা। আরে যাদের আমার মতো বিয়া হয় না তাদের সবার বাপ।
চশমা কিনা দে।